Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা class ten life science chapter four অভিব্যক্তি ও অভিযোজনের যে চ্যাপ্টার আছে সেখান থেকে আমরা এমসিকিউ স্টার্ট করব। ওকে, তো দেখো এই চ্যাপ্টারে আমরা যে এমসিকিউ গুলো পাবো সেগুলো আমরা অনেকগুলো পার্টে ভাগ করে নিয়েছি, যাতে তোমাদের হচ্ছে শর্ট শর্ট ভিডিওতে প্রত্যেকটা বুঝতে সুবিধা হয়। লেন্দি হয়ে গেলে অনেক সময় যে বোরিংনেসটা আসে সেটা যাতে না আসে সেই কারণেই আমরা ছোট ছোট পার্টে ভাগ করে নিয়েছি। ওকে, তো স্টুডেন্ট ফার্স্টেই দেখো আমাদের ফার্স্ট কি কোয়েশ্চেন আছে, বলেছে সমসমস্ত অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করে। তো এটাকে আমরা জানি সাধারণত হচ্ছে যেসব অঙ্গগুলো হচ্ছে উৎপত্তিগতভাবে একই কিন্তু কার্যগতভাবে আলাদা তাদেরকে আমরা সমসমস্ত অঙ্গ বলি। তাহলে এখানে আমাদের হচ্ছে অপশন ঘ যেটা দেওয়া আছে উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন। তাহলে অভিন্ন মানে কি একই, ঠিক আছে, তাহলে অভিন্ন মানেই হচ্ছে একই, তার মানে আমরা বলতে পারি উৎপত্তি এবং গঠন প্রত্যেকটা হচ্ছে একই কিন্তু কাজের ভিত্তিতে এরা প্রত্যেকেই হচ্ছে আলাদা। ওকে, নাও নেক্সট কোয়েশ্চেন চলে আসি, বলেছে ঘোড়ার আদিমতম পূর্বপুরুষের নাম। তো ঘোড়ার আদিমতম পূর্বপুরুষের নাম যেহেতু আদিম বলেছে তার মানে একদম ফার্স্ট যে ঘোড়ার ছিল তাকে বলা হয় ইওহিপ্পাস। তো বেসিক্যালি আমাদের গ হচ্ছে সঠিক উত্তর। তারপরে দেখো বলেছে সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য হলো, একদম প্রথম কোয়েশ্চেন আমরা বলেছিলাম সমস্ত আর একটা সমবৃত্তীয়। দেখো সমবৃত্তীয় হচ্ছে আমাদের যেসব অঙ্গগুলো হচ্ছে উৎপত্তিগতভাবে ভিন্ন কিন্তু কাজের দিক থেকে একই, তাদেরকে বলা হচ্ছে সমবৃত্তীয়। তাহলে আমরা এখানে বলতে পারি উৎপত্তিগতভাবে ভিন্ন, দেখো এখানে খ আছে উৎপত্তিগতভাবে ভিন্ন কিন্তু কাজ একই, তাহলে সেক্ষেত্রে আমাদের খ হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? চলে আসি আমরা নেক্সট কোয়েশ্চেন চারেরটা, কোয়াসারভেট তত্ত্বের প্রবক্তা হলেন। তো কোয়াসারভেট যে তত্ত্ব সেটা আমরা আগে একদম প্রথমে ক্লাসে বলেছিলাম যে এটা হচ্ছে ওপারিন হচ্ছে কোয়াসারভেট মডেলটি মানে দেন, তো সেই জন্য আমরা বলতে পারি যে ওপারিন হচ্ছে কোয়াসারভেট তত্ত্বের প্রবক্তা। ওকে, নাও চলে আসি নেক্সট কোয়েশ্চেন, আধুনিক ঘোড়ার নাম হলো। তো একটু আগে আমরা ঘোড়ার পূর্বপুরুষ বা সব থেকে প্রাচীনতম ঘোড়ার নাম জেনেছিলাম ইওহিপ্পাস, তো আধুনিক ঘোড়াকে বলা হচ্ছে ইকুয়াস, সেক্ষেত্রে গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে চলে আসো বলেছে জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত বিকারকগুলি কি কি, মানে মিলার ও উরের যে পরীক্ষা করেছিল সেই পরীক্ষায় কোন কোন পদার্থগুলো বেসিক্যালি তারা ল্যাবে বা পরীক্ষাগারে হচ্ছে নিয়ে তারপরে পরীক্ষা করেছিল। তো এখানে আমাদের মেইনলি অক্সিজেন যেখানেই দেখবে সেটা আগে কেটে দিতে হবে, কারণ অক্সিজেন সেই সময় ছিল না, বোঝা গেল? তো এখানে কত হবে না। তারপর হচ্ছে খ দেখো জল, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন আছে, তাহলে জল, মিথেন, হাইড্রোজেন আর অ্যামোনিয়া। তাহলে দেখো মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এই তিনটে আমরা পড়ছিলাম, আর জল তো বেসিক্যালি সবসময় অ্যাভেলেবেল ছিল, কারণ জল ছিল বলেই বেসিক্যালি যে কোনো জীব সৃষ্টি হতে পেরেছে। তাহলে জল যেহেতু অ্যাভেলেবেল ছিল তো সেই কারণে আমরা এখানে খ হচ্ছে সঠিক উত্তর হিসেবে টিক মারতে পারি যে জল, মিথেন, অ্যামোনিয়া এবং হচ্ছে হাইড্রোজেন। ওকে, নাও চলে আসে এবার তারপরে প্রদত্ত কোনটি ডারউইন মতবাদের বক্তব্য নয়। ঠিক আছে, তাহলে ডারউইনের মতবাদগুলো আমাদের শুধু এখানে খেয়াল রাখতে হবে। দেখে নিই একটু কি কি বলেছে, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, জীবন সংগ্রাম, প্রকরণ, প্রাকৃতিক নির্বাচন। তাই দেখো শেষে তিনটেই কিন্তু ডারউইনের মতবাদ, কিন্তু এখানে প্রথম মতবাদটি অর্জিত বৈশিষ্ট্য বংশানুসরণ, যেখানে হচ্ছে অর্জিত যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে পরবর্তী প্রত্যেকটা প্রজন্মে সেটাই হচ্ছে চলে যায়, তো এটাকেই বলা হয় অর্জিত বৈশিষ্ট্য বংশানুসরণ। তো এই ঘটনাটা বলেছিল হচ্ছে ল্যামার্ক। তো বেসিক্যালি ল্যামার্ক হচ্ছে যেহেতু এই মতবাদটা দিয়েছিল তো এই ক্ষেত্রে হচ্ছে এটা ডারউইনের মতবাদ নয়, তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর কিন্তু হবে ক। বোঝা গেছে? আচ্ছা না, এখানে একটা জিনিস খেয়াল করবে যেগুলোর পাশে M E twenty three, M E nineteen eighty এগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে মাধ্যমিক এক্সামিনেশন সেই ইয়ারের কোয়েশ্চেন। তো সেই জন্য এই কোয়েশ্চেনগুলো বলার সাথে সাথে খেয়াল রাখবে কোন ইয়ারে এই কোয়েশ্চেনগুলো এসেছিল। ওকে, তো এই জিনিসগুলো খেয়াল করবে, তাহলে দেখবে অনেক কোয়েশ্চেন তোমরা বুঝতে পারবে যে কোনগুলো পরীক্ষায় আসার চান্স বেশি। ওকে, নাও এবার চলে আসি আমি তারপরে পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো। তো বেসিক্যালি প্রাণ সৃষ্টির সময় পরিবেশে হচ্ছে অক্সিজেন গ্যাসটা অনুপস্থিত ছিল, একটু আগেই আমরা বলেছিলাম এটা। তো এটা এমই সেভেন্টিন মানে এটা দু হাজার সতেরোতে এসেছিল। তারপরে দেখো বলেছে হচ্ছে অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি কে প্রথম ব্যবহার করেছিল? তো অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি ডারউইন প্রথম ব্যবহার করেছিল, তো এক্ষেত্রে ক হচ্ছে আমাদের সঠিক উত্তর। এটা এসেছিল দু হাজার আটে। ওকে, তারপরে দেখো প্রদত্ত কোনটি একটি খাদ্যের জন্য অন্তঃপ্রজাতির সংগ্রাম। তো অন্তঃপ্রজাতি বলেছে, এটা খেয়াল রাখতে হবে, অন্তঃপ্রজাতি আর আন্তঃপ্রজাতি দুটো হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য খেয়াল রাখতে হবে যে অন্তঃপ্রজাতির সংগ্রাম বলেছে। দেখো অন্ত মানে হচ্ছে একই প্রজাতির মধ্যে সংগ্রাম। দেখি আমরা কি কি আছে। প্রথম ক দেখো বলেছে শকুন আর হায়না, মানে দুটো আলাদা প্রজাতি হয়ে গেল, তাহলে এটা হবে না। ঈগল ও চিল, তাহলে এটাও দেখো ঈগল আর চিল দুটো কি একই প্রজাতি না হয়ে আলাদা আলাদা প্রজাতি, তাহলে এটাও হবে না। তারপর পুকুরের রুই মাছেদের সংগ্রাম, দেখো এখানে হচ্ছে সবই কিন্তু রুই মাছ, তাই তো, তাহলে এটা আমরা বলতে পারি হচ্ছে অন্তঃপ্রজাতির সংগ্রাম, কারণ এখানে একটাই প্রজাতির মধ্যে সংগ্রাম হচ্ছে। শেষেরটাও যদি দেখো বক আর মাছরাঙা, তাহলে এখানেও কি দুটো আলাদা আলাদা প্রজাতি, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি আন্তঃপ্রজাতি। কিন্তু একমাত্র গয়ের ক্ষেত্রে আমাদের পুকুরের রুই মাছেদের মধ্যে সংগ্রাম, মানে একটাই প্রজাতির কথা বলা হয়েছে, তাহলে এখানে হচ্ছে গ হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের দশটা কোয়েশ্চেন, যে দশটা কোয়েশ্চেন নিয়ে আজকে আমরা ডিসকাস করলাম। তো নেক্সট ক্লাসে আমরা এরকম আরো দশ থেকে পনেরোটা কোয়েশ্চেন যতগুলো হচ্ছে দরকার সেরকম কিছু কোয়েশ্চেন আমরা নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো। ওকে, তো নাও আজকের ক্লাস এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। এবং এই চ্যাপ্টারের যে কোয়েশ্চেনগুলো আমরা ডিসকাস করছি এগুলো হয়ে গেলে আমরা নেক্সট চ্যাপ্টার শুরু করবো। কিন্তু তোমরা বেসিক্যালি কোন চ্যাপ্টারের কোয়েশ্চেন হচ্ছে বেশি চাও বা কোন চ্যাপ্টারের কোয়েশ্চেন তোমাদের পেলে খুব ভালো হয় সেটা তোমরা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ওকে।